ও এটা ধরো, এটা কিন্তু সামনে দাঁড়া।
দাঁড়িয়ে ভিডিও কর, দেখতে পাই না।
ও চিপসটা নে, চিপসটা নে, পড়ে যাবে।
অন্য সাইডে বস, সাইডে লোকেরা বসে আছে।
একে করলে পুরো ছবিটা তুলতেছে,
অন্য বস, অন্য বস, কিছু দেখার নেই।
বুঝতে পারছো?
ওই বস না,
আমাদের আমাদের বিধায়ক সাহেবের সাহেব আছেন মাননীয় কালীপদ মণ্ডল মহাশয়। আমরা কৃতজ্ঞ যে আমরা
মুখ সরা,
ওই
সব সময় পেয়ে থাকি ওনাকে। আছেন আমাদের অধ্যক্ষ জীবনতলা রোকেয়া কলেজের ডক্টর অনুপ মাঝি উপস্থিত আছেন, আমাদের সিদ্ধেশ্বরী শ্যামপুর সিদ্ধেশ্বরী কলেজের অধ্যাপক গোবিন্দবাবু গোবিন্দ প্রসাদ বর্মন উপস্থিত আছেন, সমাজকর্মী আমাদের মহেন্দ্র রায়, শশীরঞ্জন প্রামাণিক এবং আছেন আমাদের ক্লাবের প্রাক্তন সেক্রেটারি জয়কৃষ্ণ মহাপাত্র সামন্ত উপস্থিত আছেন, প্রলয় হাজরা, গৌতম ছোট্টু আরো আছে।
খেলা হলো।
আমরা সার্কেল করে দাঁড়াতে বল, সময় কম, একটু কাইন্ডলি পরিচিতি একটু দিয়ে দেবেন প্লেয়ারদের।
সুরঞ্জন কর, উত্তম, ইদ্রিস, মুসা, সঞ্জু, নব, মৈনাক, সামুয়েল, সুজয়, অজয়, সুখেন্দু, সায়ন, সুরেশ, সন্দেশ, সাবির আলী, সুজন, ভুবন, ভাস্কর, সঞ্জীব সিং, গুণ, ছোট্টু।
भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मांगे, गावे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे।
মানে ছোট
হ্যাঁ, বড় তো লোকগুলোকে দেখা যাবে না।
প্রলয় একাদশ জাল্লাবাদ।
না, এরকম করলে পুরো গ্রাউন্ডটা কিরকম খেলা হচ্ছে পুরো দেখা যাবে।
ওরকম দরকার নেই। অত করে না।
বলটাকে লক্ষ্য করে খেলা করে দেবো, নাহলে কিছু বুঝতে পারবে না।
ঠিক আছে,
একটু দর্শক মন্ডলী, ক্রীড়া বন্ধু বন্ধুগণদের আমি একটু বলছি, কাইন্ডলি ওই টাচ লাইন থেকে একটু একটু পিছিয়ে বসবেন বা দাঁড়াবেন, কারণ বলটা যেন অতিক্রম হয়।
ওদের হাত কনে গেল।
না না, বলটা মারলেই বন্ধ করে দেবে, বলটা মারা একটু খেলাটা হবে।
একটা বিশেষ ঘোষণা, এই ম্যাচটা লাইভ দেখবেন ইউটিউবে, দেখাচ্ছে ডিজিটেক স্টুডিও লাইভ।
দাঁড়া, বলটা এখন ছুটবে নাকি?
হ্যাঁ
দাদা বলটার দিকে ফোকাস করে রাখি।
হুম, বলটা বল।
ব্যাস খেলা শুরু।
হুম হুম, এখন না, একটু পরে, একটু পরে বন্ধ করবো, ঠিক আছে? বলটা মাঝখানে বসে
মাঠের উত্তরে প্রলয় একাদশ গাল্লাবাদ এবং মাঠের দক্ষিণে পাঁশকুড়া এফসি।
ব্যাস বসে দিয়েছে।
পাঁচ করে আছে। হুম, চার চারটা
স্টার্ট।
বলটা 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 কোথায়?
প্রথমেই যখন,
খেলার ফার্স্টেই হয়ে গেল।
হ্যাঁ প্রথমেই যখন
কি হলো?
প্রথমেই মারা কমলা লেগে গেছে রে, আর খেলতে পারবে না।
খেলার ফার্স্টে যত ফার্স্টেই ঘায়েল। ব্যাস বলের দিকে এদিকে হয়তো হয়তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে বলটা এবার।